আজ যে নিরামিষ ছক্কা রান্না করছি তার জন্য দেড়শো গ্রাম কাবলি ছোলা সারা রাত ভিজিয়ে এবার প্রেশার কুকারে দিয়ে এক কাপ জল দিয়ে দিলাম। তারপর পাঁচ থেকে ছটা সিটি দিয়ে ভেপারেই রেখে দেবো। এবার কড়াইয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী সর্ষের তেল। দিয়ে দিলাম কুমড়ো আর আলু। কুমড়োগুলোর খোসা ছাড়াইনি, খুব একটা পাকা কুমড়ো না, তাই জন্য খোসা ছাড়াইনি। আপনারা চাইলে খোসা ছাড়িয়েও কিন্তু রান্নাটা করতে পারেন। আলু আর কুমড়ো চার থেকে পাঁচ মিনিট মতো হালকা করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এবার তেল থেকে তুলে নেব। ওই তেলের মধ্যেই দিয়ে দেবো কেটে রাখা আলু। আজ এই আলু কুমড়ো পটল দিয়ে ছক্কা তৈরি করছি। পটলগুলো হালকা করে ভেজে নিচ্ছি। পটল ভাজার সময় সামান্য পরিমাণ হলুদ আর সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, যাতে পটলটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার তেল থেকে তুলে নেব। ওই তেলের মধ্যেই সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো গোটা জিরে আর তেজপাতা ফোড়ন। জিরেটা একটু ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এক চামচ হলুদ গুঁড়ো। আমি অনেক রান্নাতেই বলি যে যদি অনুষ্ঠান বাড়ির মতো রান্নার রং করতে চান তাহলে তেলের মধ্যে সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ দিলে খুব সুন্দর একটা কালার আসে। এবার দিয়ে দিচ্ছি বড় একটা টমেটো কুচি আর দু চামচ আদা বাটা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই সময় গ্যাসের আঁচটা কিন্তু সিম করাই আছে। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ দেওয়ার সময় গ্যাসের আঁচটা সিম করেই রাখতে হবে, নাহলে পুড়ে গেলে একদম অন্য রকমের কালার চলে আসবে। এক চামচ দিয়ে দিলাম জিরে গুঁড়ো আর দেড় চামচ দিয়ে দিলাম ধনে গুঁড়ো। জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দেওয়ার পর স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপর আরও এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার এক চামচ চিনি দিয়ে দিলাম। যেহেতু নিরামিষ রান্না, চিনি দিলে একটা স্বাদের ব্যালেন্স আসে আর খেতেও ভালো লাগে। তারপর ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো যেহেতু ভাজা হয়েছে, সিদ্ধ হয়নি, তাই মশলার সঙ্গে দিয়ে যতক্ষণ না মশলা কষানো হচ্ছে ততক্ষণ কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, তেলও বার হয়ে এসেছে। এবার সিদ্ধ কাবলি ছোলাটা দিয়ে দিলাম আর জলও দিয়ে দিলাম। দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। খুব সুন্দরভাবে কাবলি ছোলাটা সিদ্ধ হয়ে গেছে। কিছুক্ষণ মতো কষানোর পর এর মধ্যে ভেজে রাখা কুমড়ো আর পটল দিয়ে দিচ্ছি। কুমড়ো আর পটল দিয়ে আরও মিনিট দুয়েক মতো কষিয়ে নেব। ভালো করে কষানোর পর এর মধ্যে বড় কাপের এক কাপ জল দিয়ে দিচ্ছি। আপনারা যদি অল্প ঝোল তৈরি করতে চান সেক্ষেত্রে অল্প পরিমাণ জল দেবেন। যেহেতু আলু কুমড়ো পটল কিছুই সিদ্ধ হয়নি তাই বড় কাপের এক কাপ জল দিয়ে দিলাম। আস্তে আস্তে ফুটতে শুরু করে দিয়েছে। এবার গ্যাস সিম করে পাঁচ থেকে সাত মিনিট মতো ঢেকে রান্না করব। পাঁচ থেকে সাত মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। আলু পটল কুমড়ো সব কিছুই খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমার মনে হলো লবণের পরিমাণটা কম, তাই আমি আবার লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পর দু চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে কিছুক্ষণ মতো রান্না করে গ্যাস বন্ধ করে দিলাম। দেখুন খুব সুন্দর একটা কালার এসেছে। তাহলে তৈরি হয়ে গেল নিরামিষ ছক্কা।